নমস্কার বন্ধুরা, আজ আমরা তুলে ধরব এমন একটি প্রশ্ন যা বহু মানুষ মনে মনে ভাবলেও তার উত্তর খুঁজে পায় না। পশ্চিমবঙ্গ কেন এত গরিব? একসময় ভারতের অর্থনৈতিক রাজধানী ছিল এই বাংলা।
The Indian state of West Bengal is the economic powerhouse of East India.
স্বাধীনতার সময় দেশের মোট জিডিপিতে পশ্চিমবঙ্গের অবদান ছিল প্রায় পঁচিশ পার্সেন্ট, কিন্তু আজ সেই অবদান নেমে এসেছে ছয় পার্সেন্টেরও নিচে। কি ঘটল এই কয়েক দশকে? কেন একসময়কার শিল্প সাংস্কৃতিক কেন্দ্র আজ পিছিয়ে পড়েছে? চলুন খুঁটিয়ে জানি ইতিহাস, রাজনীতি এবং অর্থনৈতিক বাস্তবতার কথা। স্বাধীনতার সময় উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন স্বাধীন হলো, পশ্চিমবঙ্গ ছিল ভারতের অর্থনৈতিক শক্তি। kolkatta ছিল ব্রিটিশদের বাণিজ্যিক রাজধানী। বন্দর, রেল, শিল্প সব কিছুর কেন্দ্র ছিল এই রাজ্য। হাওড়া, শিলিগুড়ি, আসানসোল, ব্যারাকপুর দেশের শীর্ষ শিল্পনগরীগুলির মধ্যে পড়ত। স্বাধীনতার সময় পশ্চিমবঙ্গ দেশের জিডিপির পঁচিশ শতাংশেরও বেশি অবদান রেখেছিল। তুলনায় আজকের মহারাষ্ট্র এবং গুজরাট তখন অনেক পিছিয়ে ছিল। কিন্তু তারপর শুরু হয় ধীরে ধীরে পতন। দেশভাগের ধাক্কা। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ হলো, আর এই ভাগের সবচেয়ে বড় দাগ পড়ল বাংলা ভূখণ্ডে। পূর্ববঙ্গ গেল পাকিস্তানের অধীনে, বর্তমানে যেটা বাংলাদেশ। পূর্ববঙ্গ ছিল খাদ্য ও কাঁচামালের উৎস, আর পশ্চিমবঙ্গ ছিল শিল্প ও প্রক্রিয়াকরণের কেন্দ্র। দেশভাগের ফলে এই দুইয়ের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কোটি কোটি শরণার্থী পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গ চলে এলেন। পূর্বাস্ত সমস্যা তৈরি করল চাপ খাদ্য, বাসস্থান, চাকরি, স্বাস্থ্য সব কিছুর ওপর। সরকারের হাতে ছিল না যথেষ্ট সম্পদ। বহু শিল্প ব্যবসা দেশভাগের অনিশ্চয়তার কারণে বন্ধ হয়ে যায়। শিল্পের পতন এবং ভুল নীতির শুরু। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সত্তর এই সময়কালেও পশ্চিমবঙ্গ শিল্পের দিক থেকে এগিয়ে ছিল, কিন্তু একের পর শ্রমিক আন্দোলন, ধর্মঘট, বন্ধের ফলে বিনিয়োগকারীরা মুখ ফিরিয়ে নেন। বামপন্থী রাজনীতির উত্থানের সঙ্গে সঙ্গে রাজ্যে শুরু হয় এক নতুন ধারা।
শ্রমিকের অধিকার আগে, মালিকপক্ষ পরে, এই নীতিতে অনেক দিক থেকে সামাজিক ন্যায় প্রতিষ্ঠিত হলেও শিল্পের ক্ষেত্রে সেটি বাধা হয়ে দাঁড়ায়। উনিশশো সাতাত্তর সালের পর বামপন্থের শাসন শুরু হলে বড় ব্যবসা প্রতিষ্ঠান রাজ্য ছেড়ে চলে যায়। মুম্বাই, আহমেদাবাদ, বেঙ্গালুরু হয়ে ওঠে নতুন শিল্প শহর। রাজনৈতিক অস্থিরতা ও সিঙ্গুর নন্দীগ্রামের দাগ। দু হাজারের দশকে রাজ্যে নতুন করে শিল্প আনার চেষ্টা হয়েছিল। টাটা মোটর সিঙ্গুরে তাদের ছোট গাড়ির কারখানা তৈরি করতে চেয়েছিল,
We decided that we would establish the factory in Calcutta.
কিন্তু জমি অধিগ্রহণ করে আন্দোলন শুরু হয়।
আমি দিয়ে দিয়েছি, আমি একটা চাকরি পাওয়ার তারই দিয়েছি, যা একটা নুন তেলের পয়সাটাও জুটছিল, তাও চলে গেল। রতন টাটা এলে যদি যায় দিনের পাপ দিন ভালোই কাটবে আমাদের। হ্যাঁ।
টাটাটা হলে আমাদের খুব ভালো।
এই ঘটনা ঘটে নন্দীগ্রামেও।
জমির দাম ন্যায্য দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
এই সম্পত্তিটা যদি শিল্প না করে তাহলে আমাদের জমি ফেরত দেওয়া হোক। আর যা দাম দেবার কথা ছিল সে দাম দেয় নাই।
আমি ওই শিল্প করুক, আমাদের ক্ষতিপূরণ দিক, কাজ দেখ।
এর ফলে বড় বিনিয়োগকারীরা পশ্চিমবঙ্গে বিনিয়োগে আগ্রহ হারায়। একটি ধারণা তৈরি হয়, বাংলা ব্যবসার উপযুক্ত নয়। এই ভুল ধারণা রাজ্যের অর্থনীতিকে আরও পিছিয়ে দেয়। আজকের বাস্তবতা। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী ভারতের মোট জিডিপিতে পশ্চিমবঙ্গের অবদান এখন পাঁচ দশমিক নয় পার্সেন্ট। এক সময়কার পঁচিশ পার্সেন্ট অবদান এখন মাত্র এক চতুর্থাংশ। দু হাজার তেইশ সালে পশ্চিমবঙ্গের জিডিপি ছিল প্রায় সতেরো দশমিক দুই লক্ষ কোটি টাকা, যেখানে মহারাষ্ট্র একা আটত্রিশ লক্ষ কোটি টাকারও উপরে। এই তুলনা থেকেই বোঝা যায় বাংলা কতখানি পিছিয়ে পড়েছে। শিক্ষিত কিন্তু কর্মহীন। পশ্চিমবঙ্গের মানুষ শিক্ষিত, মেধাবী, কিন্তু কর্মসংস্থানের অভাবে রাজ্যের বাইরে চলে যাচ্ছেন। চাকরির খোঁজে কোটি কোটি তরুণ এখন বেঙ্গালুরু, দিল্লি, পুনে, মুম্বাইয়ে কাজ করেন। এই ব্রেন ড্রেন অর্থনীতির পক্ষে মারাত্মক ক্ষতিকর, যার ফলে রাজ্যেও ট্যালেন্ট থাকলেও সেটার আর্থিক সদ্ব্যবহার হয় না। কৃষির উপর অতিরিক্ত নির্ভরতা। পশ্চিমবঙ্গ এখনও এক কৃষিনির্ভর রাজ্য, কিন্তু কৃষিক্ষেত্রেও নানা সমস্যায় জর্জরিত। বাজার নেই, দাম নেই, আধুনিক প্রযুক্তির অভাব, ফলে কৃষকের আয় বাড়ছে না। মধ্যস্বত্বভোগীরা লাভ করছেন, কৃষক পাচ্ছেন না ন্যায্য মূল্য।
শিল্প না থাকলে কৃষিপণ্য প্রক্রিয়াকরণ হয় না, যার ফলে মূল্য সংযোজনও হয় না। বর্তমান কিছু অগ্রগতি। গত কয়েক বছরে কিছু উন্নয়নের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। kolkatta মেট্রো এক্সপানশন, নতুন হাইওয়ে, ব্রিজ, কিছু IT park, M S M E এবং ছোট ব্যবসার কিছু সহায়তা। তবে এসব উদ্যোগ এখনও পর্যাপ্ত নয়। বৃহৎ শিল্প, আন্তর্জাতিক বিনিয়োগ এবং স্টার্ট আপ সংস্কৃতির বিকাশ জরুরি। পশ্চিমবঙ্গ কি ঘুরে দাঁড়াতে পারবে? পশ্চিমবঙ্গ গরিব কারণ তার অর্থনীতি থমকে ছিল বহু বছর। দেশভাগের ধাক্কা, রাজনৈতিক স্থবিরতা, শিল্পের পতন, কর্মসংস্থানের অভাব, সব মিলিয়ে আজ এই পরিস্থিতি। কিন্তু সম্ভাবনা এখনও অনেক। যদি শিল্পবান্ধব পরিবেশ তৈরি হয়, শিক্ষার সঙ্গে স্কিল ডেভেলপমেন্ট যুক্ত হয়, প্রশাসন ও নাগরিক একযোগে কাজ করে, তবে পশ্চিমবঙ্গ আবার ফিরতে পারে তার পুরনো গৌরবের পথে। আপনার কি মনে হয়, পশ্চিমবঙ্গ কি আবার ঘুরে দাঁড়াতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আবার ফিরে আসব আরও একটি তথ্যভিত্তিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।